এবার তুই কোথায় পালাবি চালাক জলপরি? তোর লেজ আমি কেটে দিয়েছি, আর তো তুই সাঁতরাতেও পারবি না। তুই এখানেই পড়ে থাক, আমি গিয়ে উনুনে আগুনটা ধরাই।
এই কথা বলে ডাইনি তার কুঁড়ে ঘরের কাছে গিয়ে মাটির উনুনে আগুন ধরাতে শুরু করে। আগুন ধরে গেলে তারপর উনুনে একটা কড়াই বসিয়ে সে তার কুঁড়ে ঘরে সর্ষের তেল আনতে চলে যায়। এদিকে মণিমালা জলপরী ব্যথায় যন্ত্রণায় কাতরাতে কাতরাতে ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়েছে।
মা তো এখনো এলো না, আমার খুব ভয় করছে। ওই ডাইনি আমার মাকে বন্দি করেনি তো? আমি একবার জলের উপরে গিয়ে দেখি মা কেন এখনো আসছে না।
নিনি তাড়াতাড়ি করে নদীর জলের উপরে গিয়ে দেখে তার মা মণিমালা জলপরীর লেজটি কেটে দু ভাগে ভাগ করে দিয়েছে। এই দেখে মৎস্যকন্যা নিনি কাঁদতে কাঁদতে তার মাকে ডাকতে থাকে।
মা, ও মা, তুমি আমার কাছে জলে ফিরে এসো না মা। কি হয়েছে, তুমি কথা বলছো না কেন মা? ওই ডাইনি ফিরে আসার আগে তুমি তাড়াতাড়ি করে নদীতে চলে এসো না মা।
মণিমালা জলপরী তার কন্যার কোনো কথারই উত্তর দিতে পারে না। আর এই সমস্ত ঘটনা গাছের ডালে বসে দেখছিল একটি টুনি পাখি। টুনি পাখি তখন উড়ে এসে নদীর পাড়ে বসে আর মৎস্যকন্যা নিনিকে বলে,
কষ্ট পেও না মৎস্যকন্যা, তোমার মাকে বাঁচানোর উপায় আমি জানি।
টুনি পাখি, তাহলে তাড়াতাড়ি বলো আমায়, আমি কিভাবে আমার মাকে বাঁচাবো?
এই জঙ্গলের শেষ প্রান্তে নদীর ধারেই প্রকৃতি দেবী বসবাস করেন। প্রকৃতি দেবীর থেকে কেউ সাহায্য চাইলে তাকে অবশ্যই সাহায্য করেন। তুমিও তোমার কষ্টের কথা প্রকৃতি দেবীকে জানাতে পারো।
কিন্তু টুনি পাখি, আমি তো মৎস্যকন্যা, জল ছাড়া স্থলভাগে আমি হাঁটাচলা করতে পারি না। তাহলে আমি প্রকৃতি দেবীর কাছে পৌঁছবো কিভাবে? আর আমি প্রকৃতি দেবীর কাছে গেলে ততক্ষণে যদি ওই দুষ্টু ডাইনি আমার মায়ের আরো ক্ষতি করে দেয় তাহলে কি হবে?
চিন্তা করো না বন্ধু, এই নদীপথ ধরে তুমি আরও এগিয়ে যাও। এই নদীর ধারেই তো প্রকৃতি দেবী থাকেন, তুমি তার দেখা ঠিকই পাবে। আর আমি ততক্ষণ এই ডাইনিকে ব্যস্ত করে রাখবো, সে তোমার মায়ের কোনো ক্ষতি করতে পারবে না।
ঠিক আছে টুনি পাখি, আমি তাহলে তাড়াতাড়ি যাব আর প্রকৃতি দেবীর সাহায্য নিয়েই ফিরে আসব। তুমি আমার মায়ের খেয়াল রেখো।
এই কথা বলে মৎস্যকন্যা নিনি নদী পথে সাঁতরাতে সাঁতরাতে প্রকৃতি দেবীর খোঁজে যেতে লাগলো। আর এদিকে টুনি পাখি ডাইনির কাছে গিয়ে ডাইনিকে ব্যস্ত রাখার জন্য নানা রকমভাবে বিরক্ত করতে শুরু করলো। ঝরে পড়া গাছের পাতা মুখে নিয়ে ডাইনির কড়াইয়ে ফেলে দেয়, আবার কখনো ডাইনির মাথায় ঠোক্কর দিয়ে ফুরুত করে উড়ে পালায়।
হতচ্ছাড়া টুনি পাখি, আমাকে খুব জ্বালাতন করছিস। একবার যদি তোকে আমি ধরতে পারি তাহলে মজা দেখাবো।
টুনি পাখি ডাইনিকে বিরক্ত করতে থাকে, আর ডাইনি টুনি পাখিকে ধরার জন্য এদিকে ওদিকে ছুটতে থাকে। আর ওদিকে তখন মৎস্যকন্যা নিনি সাঁতরাতে সাঁতরাতে প্রকৃতি দেবীর বাসস্থানের কাছে পৌঁছে জল থেকে মাথা তুলে দেখে নদীর পাড়েই প্রকৃতি দেবী একটি পাথরের উপর বসে ধ্যান করছেন।
প্রকৃতি দেবী, আমি মৎস্যকন্যা নিনি, আমার মায়ের বড়ই বিপদ, আপনি আমাকে সাহায্য করুন, আমার মাকে ওই দুষ্টু ডাইনির হাত থেকে বাঁচান।
তুমি চিন্তা করো না, আমি তোমায় সাহায্য অবশ্যই করব, আর তোমার মাকেও ওই ডাইনির হাত থেকে রক্ষা করে তোমার কাছে ফিরিয়ে দেব। আমি তোমাকে কথা দিলাম।
কিন্তু প্রকৃতি দেবী, আমার মায়ের কাছে তুমি পৌঁছানোর আগে যদি ওই ডাইনি মায়ের কিছু ক্ষতি করে দেয়, আমার খুব ভয় করছে।
ভয় পেও না মৎস্যকন্যা নিনি, তুমি জলপথে তোমার মায়ের কাছে ফিরে যাও, আমি এক্ষুনি সেখানে পৌঁছে যাচ্ছি।
এই কথা বলে প্রকৃতি দেবী অদৃশ্য হয়ে সোজা পৌঁছয় মণিমালা জলপরীর কাছে। তখনও ডাইনি টুনি পাখিকে ধরার জন্য তার পিছু পিছু দৌড়ে বেড়াচ্ছে। আর এদিকে জলপরী মণিমালা তার সামনে প্রকৃতি দেবীকে দেখে ব্যথা জড়ানো গলায় করুণ স্বরে বলে ওঠে, আমায় আমায় ছেড়ে দাও, আমায় মুক্ত করো ডাইনি, আমাকে আমার মেয়ের কাছে যেতে দাও। আহ
মণিমালা, আমি হলাম প্রকৃতি দেবী। আমি তোমায় রক্ষা করার জন্য এখানে এসেছি। আমি তোমাকে যা বলছি তা মন দিয়ে শোনো। তোমার কাছে তো জাদুর মুক্তো আছে, সেই মুক্তো দিয়ে তুমি তোমার রূপ বদল করে এখান থেকে পালিয়ে যেতে পারো।
প্রকৃতি দেবী, আমার লেজ ডাইনি কেটে দিয়েছে, ক্ষত শরীরে জাদুর মুক্তের সাহায্যে আমি যে রূপ পরিবর্তন করতে পারবো না।
তুমি তোমার জাদুর মুক্তো বের করে তোমার হাতে রাখো। আমি আমার প্রকৃতি শক্তির দ্বারা এক্ষুনি তোমার ক্ষত লেজটি জোড়া লাগিয়ে দিচ্ছি।
এই কথা বলে মণিমালা জলপরী তার মাথার চুলের ভিতর থেকে জাদুর মুক্তটি বের করে হাতে ধরে। তারপর প্রকৃতি দেবী তার প্রকৃতি শক্তির দ্বারা হাত ঘুরিয়ে জাদু করে জলপরীর কাটা লেজটি আবারও জোড়া লাগিয়ে দেয়। ধন্যবাদ প্রকৃতি দেবী, এখন আমি পুরোপুরি সুস্থতা অনুভব করছি। তোমার এই সাহায্য আমি কখনো ভুলতে পারবো না। টুনি পাখিকে তাড়া করতে করতে হঠাৎই তার নজর পড়ে জলপরী মণিমালার ওপর। দেখে তার কাটা লেজটি জুড়ে গেছে।
এ কি, জলপরীর পাশে ওটা আবার কে? মনে হয় ও জলপরীকে পালিয়ে যেতে সাহায্য করেছে।
এই কথা বলে ডাইনি দৌড়তে দৌড়তে জলপরীর দিকে যায় আর বলে,
জলপরি, তুই ওখান থেকে একদম নড়বি না, দাঁড়া বলছি, দাঁড়া।
ডাইনি আমাদের দেখে ফেলেছে, তুমি এক্ষুনি জলে ঝাঁপ দিয়ে পালিয়ে যাও, আমি ডাইনিকে আটকাচ্ছি।
প্রকৃতি দেবীর কথা শেষ হতেই মণিমালা জলপরী জলে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। আর এদিকে ডাইনি প্রকৃতি দেবীর কাছে এসে রেগে গিয়ে বলে,
তুচ্ছ মানব, তুই আমার শিকারকে পালিয়ে যেতে সাহায্য করলি। দাঁড়া, আজকে তোকেই আমি মেরে কাঁচা চিবিয়ে খাবো।
ডাইনি রেগে গিয়ে প্রকৃতি দেবীর গলা টিপতে এগিয়ে যায়। আর তখনই প্রকৃতি দেবী হাত ঘুরিয়ে জাদু করে ডাইনিকে হাওয়ায় ভাসিয়ে দেয়।
একে আমি হাওয়ায় ভাসছি কি করে? তুই তার মানে জাদু জানিস? তুচ্ছ মানব, আমাকে জাদু বলে আটকাতে পারবি না, আমি তোকে চিবিয়ে খাবই।
স্তব্ধ হও ডাইনি, আমি হলাম প্রকৃতি দেবী। প্রকৃতির ভারসাম্য রক্ষা করাই আমার প্রধান কর্তব্য। তুমি জলপরী ও তার কন্যাকে শিকার করে অন্যায় কাজ করেছিলে, তাই আমি তাদেরকে বাঁচিয়েছি।
তুই আমার শিকার ছিনিয়ে ভালো কাজ করিসনি তুচ্ছ দেবী। আমি এখন অভুক্ত, তাহলে আমি কি খাবো বলে দে।
আমি তোমার ক্ষুধা নিবারণ করব। আমি তোমায় এক জাদুর হাঁড়ি দিচ্ছি, তা থেকে তুমি যত চাইবে তত ভাত পাবে। ওই হাঁড়ির ভাত কখনো শেষ হবে না।
এই কথা বলে প্রকৃতি দেবী তার প্রকৃতি শক্তির দ্বারা সেই জাদুর হাঁড়ি প্রকট করেন আর ডাইনিকেও মাটিতে নামিয়ে দেন। তখন ডাইনি সেই হাঁড়ি হাতে তুলে নিয়ে বলে,
আমি ভাত খেতে চাই, মাটির হাঁড়ি, আমাকে ভাত দাও।
আর সাথে সাথেই হাঁড়ির মধ্যে ভাত চলে আসে। আর ডাইনি দেখে খুব খুশি হয়। তারপর প্রকৃতি দেবীকে বলে,
ধন্যবাদ প্রকৃতি দেবী, আমি আপনাকে চিনতে পারিনি তাই এমন কাজ করেছি। আমি আপনাকে কথা দিচ্ছি, আর কখনো কোনো মানুষ বা কোনো প্রাণীকে আমি হত্যা করব না। এই হাঁড়ি থেকে ভাত আর জঙ্গলের ফল, মধু এইসব খেয়েই থাকবো।
ঠিক আছে, তবে তাই হোক।
তারপর প্রকৃতি দেবী সেখান থেকে অদৃশ্য হয়ে আবারও তার স্থানে ফিরে যান। আর এদিকে নদীর জলের নিচে,
মা, মা, তুমি ফিরে এসেছো? তোমায় ছাড়া আমার যে খুব কষ্ট হচ্ছিল, খুব কান্না পাচ্ছিল।
এই তো মা, আমি তোর কাছে আবার ফিরে এসেছি, আর কোনো ভয় নেই। কিন্তু কতদিন হয়ে গেল, তোর বাবাও তো এখনো আমাদের কাছে এলো না। আমার যে এবার তোর বাবার জন্য খুব চিন্তা হচ্ছে রে। ওদিকে তখন নীল সাগরের তলদেশে কালিয়ানাগ।
আমি তোকে পরাস্ত করে তোর সিংহাসন দখল করেছি। যতক্ষণ না তুই ওই জাদুর মুক্ত এনে আমার হাতে তুলে দিতে পারছিস, ততদিন পর্যন্ত আমরা তোর রাজ্য দখল করে থাকব। দক্ষক নাগ, তুমি রত্নকুমারকে ঘাড় ধাক্কা দিয়ে রাজ্য থেকে বের করে দাও।
কালিয়ানাগের কথা মতো রত্নকুমারকে তার রাজ্য থেকে বের করে দেওয়া হয়। তারপর সে নীল সাগর পার করে বহু দূর চলে আসে, কিন্তু কোথাও তার স্ত্রী মণিমালা ও তার কন্যা নিনির সন্ধান পায় না। আর ঠিক তখনই তার মাথার ওপর একটি জাল এসে তাকে বন্দি করে ফেলে।
মনে হয় জালটায় আজ কোনো বড় মাছ পড়েছে। তাড়াতাড়ি জালটা টেনে নৌকায় তুলি।
জাল টেনে নৌকায় তুলে দীনেশ জেলে দেখে যে তার জালে কোনো বড় মাছ নয়, রূপকথার গল্পে শোনা মাছের লেজ বিশিষ্ট এক জলকুমার তার জালে আটকা পড়েছে।
উফ, আমার ভাগ্য মনে হয় এবার খুলে যাবে। তাড়াতাড়ি নৌকা চালিয়ে এই মাঝ সমুদ্র থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এই জলকুমারকে কোনো রকম ভাবে পালিয়ে যেতে দেওয়া যাবে না।
শিমুলতলির জঙ্গলের নাগরাজ নীল তার স্ত্রী মুন্নি নাগিন এবং তাদের মেয়ে নিন্নির সাথে একটি মাটির ঘরে বসবাস করত। নীল নাগরাজ খুবই পরিশ্রমী ছিল।
সে তার নিজের জমিতে অনেক তরমুজ চাষ করেছিল আর ওই সমস্ত তরমুজগুলোকে সে পক্ষীকুল বাজারে বিক্রি করতে যেত। হঠাৎ করেই জঙ্গলে খুব বৃষ্টি শুরু হয় এবং সেই বৃষ্টিপাতের ফলে জঙ্গলের সমস্ত পশু পাখিদের অবস্থা খুবই খারাপ হয়ে যেতে থাকে। ক্রমে জল বাড়তে বাড়তে জঙ্গলে বন্যা হয়ে যায় এবং নাগ নাগিনীর মাটির বাসা জলে ধুয়ে চলে যায়। কিন্তু কোনো ক্রমে নীল নাগরাজ এবং তার পরিবার বেঁচে যায়। কোনো রকমে ভাসতে ভাসতে তারা একটি উঁচু পাথরের উপর আশ্রয় নেয় এবং সেখানে তারা তিনজন বৃষ্টিতে ভিজতে থাকে। আর ওই পাথরের পাশেই একটা বড় গাছে বসে টুনি পাখি তাদেরকে দেখছিল।
নাগরাজ, আপনারা এভাবে এখানে কেন ভিজছেন?
আমরা তোমাকে আমাদের এই দুর্দশার কথা কি আর বলবো।
তারপর নাগরাজ টুনি পাখিকে সমস্ত ঘটনা খুলে বলে এবং নাগরাজের স্ত্রী মুন্নি নাগিন তখন বলে, মুষলধারে বৃষ্টি হয়েই চলেছে, চারিদিকে বন্যার জল বইছে। আমি বুঝে উঠতে পারছি না আমার বাচ্চাকে কি করে সুরক্ষিত রাখবো।
আপনি চিন্তা করবেন না নাগিন রানী, আমি দেখছি কি উপায় বার করা যেতে পারে।
তারপর টুনি পাখি তাদের জন্য সাহায্য চাইতে পাশের জঙ্গলে যায় ও বন্ধু টিয়া পাখির সাথে দেখা করে। তারপর সমস্ত ঘটনা খুলে বলে। তখন টিয়া পাখি বলে,
তুই চিন্তা করিস না বন্ধু, আমরা ওই পাথরের ওপরেই ঘাস দিয়ে ওদের জন্য একটা সুন্দর করে ঘর বানিয়ে দেব।
কিন্তু আমাদের পক্ষে তো এত পরিমাণ ঘাস আনা অসম্ভব।
আরে এই জন্য তো নাগরাজকে আমাদের সঙ্গে করেই নিয়ে যাব, আর ও মাথায় করে সব ঘাস বয়ে নিয়ে আসবে।
তারপর টিয়া আর টুনি পাখি নাগরাজের কাছে আসে।
নাগরাজ, আমরা ঠিক করেছি যে এই পাথরের ওপরেই আপনাদের জন্য একটা ঘাসের ঘর তৈরি করে দেব।
চারিদিকে বন্যার জন্য সব ঘাস পচে গেছে, আমাদের ঘাস নিয়ে আসার জন্য ওই পাহাড়ের উপরে যেতে হবে। ওখান থেকেই ঘর বানানোর জন্য ঘাস নিয়ে আসবো, আর তোমাকেও আমাদের সঙ্গে যেতে হবে।
ঠিক আছে, আমি রাজি, কিন্তু
আপনি একদম নিশ্চিন্ত হয়ে যান, আমি আমার এবং নিন্নির খেয়াল রাখব। তারপর তারা তিনজন ওই পাহাড়ের চূড়ায় যায়। সেখানে পৌঁছে তারা চারিদিকে দেখে যে কোথাও কোনো ঘাসের চিহ্ন নেই।
আরে আমরা তো ভেবেছিলাম এই পাহাড়ের ওপরে অনেক ঘাস পাবো, কিন্তু এখানে এসে আমাদের সব আশা ভেঙে গেল। এখন আমাদের ঘর কি করে তৈরি হবে?
তারপর তারা ঘাসের খোঁজে আরো সামনের দিকে এগিয়ে যায় এবং টুনি পাখি বলে,
সামনে দেখুন নাগরাজ, ওই গুহার সামনে কত ঘাস হয়ে রয়েছে।
আরে হ্যাঁ, এত ঘাস তো একটা বাড়ি বানানোর জন্য যথেষ্ট।
তখন নাগরাজ সেই গুহার সামনে গিয়ে ঘাস কাটতে শুরু করে। ঠিক তখন হঠাৎ করেই,
আরে এই নাগরাজ, কাকে জিজ্ঞেস করে আমার ক্ষেতের ঘাস কাটছিস রে? তোর এত সাহস, আমাকে না জিজ্ঞেস করে আমার ক্ষেতের ঘাস কাটছিস? আমি তোর এই হাতটাই কেটে খেয়ে নেব।
এই কথা বলেই ডাইনি নাগরাজকে আক্রমণ করতে এগিয়ে আসে। আর এই অবস্থা দেখে টিয়া পাখি বলে ওঠে,
ওরে বাবারে, টুনি তাড়াতাড়ি পালাও, আর নাগরাজ আপনিও পালান এখান থেকে।
না, তোমরা দুজন দাঁড়াও, আমি এক্ষুনি এই দুষ্ট ডাইনিকে উচিত শিক্ষা দেব।
তখন নাগরাজ নিজের মাথার মণি হাতে নিয়ে সেটা ডাইনির চোখের সামনে তুলে ধরে। তখন সেই মণি দিয়ে এক উজ্জ্বল আলো বের হয়, আর সেই আলোতে ডাইনি নাগরাজের বশে হয়ে যায়। তারপর
এবার বল ডাইনি, আমার সব কথা শুনবি?
হ্যাঁ নাগরাজ, শুনবো। তুমি যা করতে বলবে তাই করব।
এবার কান খুলে শোন, তোর এই ক্ষেতের সব ঘাস কেটে আমাদের দিয়ে দে এক্ষুনি।
ঠিক আছে নাগরাজ, এক্ষুনি দিচ্ছি।
তারপর ডাইনি নিজের হাতে সমস্ত ঘাস কেটে নাগরাজের মাথায় চাপিয়ে দেয়। তখন নাগরাজ ঘাস নিয়ে বলেন,
তুই চিন্তা করিস না ডাইনি, তোর এই ঘাসের বদলে আমি তোকে খুব ভালো একটা উপহার দেব। আর তাছাড়াও এই ঘাস আবার আগের মতো দুদিনেই বড় হয়ে যাবে। এখন আমি আসছি, আমার জন্য আমার স্ত্রী আর কন্যা অপেক্ষা করছে।
কত দেরি হয়ে গেল, এখনো পর্যন্ত তোর বাবা ফিরল না। ওই পাহাড়ে কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়নি তো? আমার এখন খুব চিন্তা হচ্ছে।
এই দেখো মুন্নি নাগিন, আমি কত ঘাস নিয়ে এসেছি, এই দিয়ে আমাদের অনেক বড় ঘর হবে।
তারপর টুনি পাখি আর টিয়া পাখি মিলে ঠোঁটে করে ঘাস নিয়ে বাড়ি বানানো শুরু করে। আর দেখতে দেখতে তারা একটা সুন্দর ঘাসের বাড়ি তৈরি করে ফেলে। তারপর মুন্নি নাগিন আর তাদের মেয়ে নিন্নি খুব খুশি হয়। আর দেখতে দেখতে হঠাৎ আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর তারা সবাই মিলে ওই ঘাসের ঘরে ঢুকে যায়।
এই ঘাসের ঘর কি সুন্দর, তাই না? মা মা দেখো, বৃষ্টির এক ফোঁটা জলও ঘরের ভিতরে আসছে না। আর এই ঘরে আমার একটুও ঠান্ডা লাগছে না। এই ঘাসের ঘর খুব আরামদায়ক, আমার খুব পছন্দ হয়েছে।
জানো মুন্নি নাগিন, এই সমস্ত ঘাস আমি ডাইনির জমি থেকে নিয়ে এসেছি। আজ অনেক রাত হয়েছে, কাল সকাল হতেই ওই ডাইনির জন্য আমরা সবাই মিলে ফল নিয়ে তার ওই গুহার সামনে যাব।
পরের দিন সকালবেলা রোদ্দুর উঠে যায় এবং চারিদিক সূর্যের আলোয় ঝলমল করে। তারপর সবাই ওই ঘাসের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
তোমাদের দুজনকে তো অসংখ্য ধন্যবাদ। তোমরা ছোট্ট পাখি, তাই জন্য তোমরা এত সুন্দর ঘাসের ঘর বানাতে পেরেছো, না হলে আমরা ঘর বানাতেই পারতাম না।
আর হ্যাঁ, তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। এরপর তারা সবাই মিলে একটা বড় ঝুড়িতে অনেক রকমের ফল নিয়ে ডাইনির সঙ্গে দেখা করতে তার গুহার সামনে গিয়ে পৌঁছায়। ততদিনে সেই কাটা ঘাসগুলো আগের মতো বড় হয়ে গিয়েছিল। ডাইনি, ও ভালো ডাইনি, একবার বাইরে এসে দেখো, আমরা তোমার জন্য উপহার নিয়ে এসেছি।
তোমরা সবাই আবার এসেছো, আর এবার নাগিনী আর তার মেয়েকেও সঙ্গে করে নিয়ে এসেছো। তোমরা আর ঘাস কেটো না, নইলে আমি না খেতে পেয়ে মরে যাব।
তোমাকে আর এই ঘাস খেতে হবে না ডাইনি, আমরা তোমার জন্য জঙ্গল থেকে মিষ্টি আর সুস্বাদু ফল নিয়ে এসেছি।
তোমরা সত্যি বলছো? এই সমস্ত ফল আমার জন্য এনেছো?
হ্যাঁ ডাইনি, এই সব ফল তোমার জন্যই। আর আজ থেকে আমরা সবাই বন্ধু।
কিন্তু বন্ধু, আমি ভবিষ্যৎ দেখতে পাই, আর তাই জানতে পেরেছি তোমরা যে ঘাসের বাড়িতে আছো সেটা বেশি দিন টিকবে না। কিছু দিনের মধ্যে এক প্রবল ঝড় আসবে, আর তাতে তোমার ঘাসের ঘর উড়ে যাবে। তার আগে তুমি তোমাদের জন্য একটা পাথরের ঘর অবশ্যই বানিয়ে নিও।
একটু দাঁড়াও, তোমার জন্য সুখবর আছে। তাড়াতাড়ি তোমার নাম কমেন্টে লিখে দাও। নাম লিখে এই রিওবার্ড চ্যানেলটি যে সাবস্ক্রাইব করবে তার নাম দিয়ে পরের কার্টুন ভিডিওটা বানানো হবে। আর এখন স্ক্রিনের উপরে এই যে ভিডিওটা আসছে, এটাই ক্লিক করলে পরের ভিডিওতে তুমি দেখতে পাবে লাকি ড্র থেকে কার কার নাম বাছাই করা হয়েছে। তাড়াতাড়ি ক্লিক করো, এই পরের ভিডিওতে তোমারও নাম থাকতে পারে।